আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। তো যারা Memefi কয়েনটা ক্লেম করতে পারছেন না বা উইথড্র করতে পারছেন না OKX wallet থেকে, বা OKX ওয়ালেটে যাদের যায়নি, মনে হচ্ছে যে শো করতেছে না, তাদের সমাধানটা আমি দিয়ে দিচ্ছি। খুব দ্রুত করে ফেলেন, কারণ টোকেনের প্রাইস কিন্তু আস্তে আস্তে ডাম্প করতেছে। ফার্স্ট অফ অল আপনারা যখন ওয়ালেটের সাথে OKX ওয়ালেটটা কানেক্ট করছিলেন, আপনারা ওয়ালেটে দেখে গেলে এখানে একটা অ্যাড্রেস দেখতে পারবেন। এই যে অ্যাড্রেসটা এখানে আমার দেখতে পাচ্ছেন যে এখানে আমার Sui ওয়ালেটের লাস্ট অ্যাড্রেসটা হলো 93, ঠিক আছে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে আপনাদের কোন ওয়ালেট দিয়ে ওয়ালেটটা কানেক্ট করা ছিল, ঠিক আছে। তো OKX যখন ওয়ালেট কানেক্ট করছেন, এখানে ওয়ালেটে কিন্তু অ্যাড্রেসটা শো করতেছে, তো এটা মাথায় রাখবেন। দেন এখান থেকে ইয়ারড্রপ অপশনটা চলে আসবেন। এখানে দেখবেন যে ক্লেম নামের একটা অপশন চলে আসছে, সো ক্লেমে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে যখন ক্লেম অপশনটা চলে আসবে, এখানে দেখবেন যে একটা অপশন চালু হয়ে গেছে ক্লেম। তো ওখানে ক্লিক করে ক্লেমে ক্লিক করলেই আপনার ওই ওয়ালেটের মধ্যে যে OKX wallet add করা আছে সেখানে টোকেনটা চলে যাবে। এখন সার্ভার প্রবলেমের হওয়ার কারণে OKX এর মধ্যে কিন্তু টোকেনটা শো করতেছে না, ঠিক আছে। তো এই যে আমি OKX এর মধ্যে চলে আসলাম, এখানে কিন্তু আমার টোকেনটা শো করতেছে না, এই যে এখানে কিন্তু শো করতেছে না। তো এটার সমাধানটা হলো, আপনারা OKX যখন এখানে অ্যাকাউন্ট করছেন, আপনাদের এখানে মিনিমনিক কিছু ফ্রেজ রয়েছে, সেই ফ্রেজগুলো আপনাদের লাগবে, ঠিক আছে। এটা বের করবেন কি করে যদি আপনাদের সেভ না থাকে, এখান থেকে এই যে থ্রি ডট রয়েছে এখানে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে যে ব্যাকআপে ক্লিক করবেন। ব্যাকআপে ক্লিক করার পরে কোন অ্যাকাউন্ট, এখানে কিন্তু দুইটা তিনটা অ্যাকাউন্ট আপনাদের অ্যাড করা থাকতে পারে, কোন অ্যাকাউন্টের অ্যাড্রেসটা 93-র সাথে মিলে সেই অ্যাড্রেসটারই কিন্তু ওই ইয়াটা প্রাইভেট কিটা লাগবে, ঠিক আছে। প্রাইভেট কি বলতে মিনিমাম ফ্রেজটা, অন্যান্যগুলোর ফ্রেজ দিলে কিন্তু টোকেন শো করবে না। তো যেটার আপনার এখন আমার মনে আছে যে আমার 2 নাম্বারটা ছিল, তো আমি মেমেফিতে ক্লিক করতেছি, আমি Memefi দিয়ে সেভ করে রাখছিলাম নামটা, ঠিক আছে। তো এই যে এখানে সিট ফ্রেজ নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। দেন এখানে তিনবার I understand অপশনটা আসবে, আপনার তিনবার I understand এই অপশনটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই যে 3 সেকেন্ড করে ওয়েট করতে বলছে, তিনবার শো করবে। তো এখান থেকে যে ব্যাকআপ ফ্রেজ নামের একটা অপশন চলে আসছে, এখানে ক্লিক করলে আপনাদের টোকেনের মানে এই ওয়ালেটের যে ফ্রেজগুলো রয়েছে সেগুলো শো করবে। এগুলো সুন্দর করে লিখে নেবেন, একটার পর একটা সিরিয়ালি লিখে নেবেন, একটা স্পেস দিয়ে দিয়ে ওয়ার্ডগুলো, মানে যেভাবে আর কি ওয়ার্ডগুলো থাকে সেভাবে একটার পর একটা লিখে নেবেন সুন্দর করে। এখান থেকে কপি করার হয়তো অপশন নাই, অন্য একটা ফোনে দেখে দেখে লিখে নেন, দেন ওটা কপি করবেন। কপি করে যেটা করবেন, প্লে স্টোরে চলে যাবেন, এখান থেকে Sui ওয়ালেটটা ডাউনলোড করবেন। এই যে Sui wallet, এটা ডাউনলোড করবেন। করার পরে এটার মধ্যে ওই ফ্রেজগুলো দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে। এটা লগ ইন করা কীভাবে আমি বলে দিই একটু। ওপেন করলে দেখবেন যে এখানে নিউ অ্যাকাউন্ট এবং হলো মিনিমনিক ফ্রেজ দিয়ে লগ ইন, এরকম একটা অপশন আসবে। ওখানে ক্লিক করে আপনার মিনিমনিক ফ্রেজ দিয়ে লগ ইন করবেন, যেহেতু আপনার অ্যাকাউন্ট আগে থেকে আছে, তো যেহেতু আপনার নতুন অ্যাকাউন্ট করার দরকার নেই, তো log in with mnemonic phrase এরকম একটা অপশন আসবে। ওখানে একটা ক্লিক করে সুন্দর করে ফ্রেজগুলো দিয়ে দেবেন, কপি থেকে পেস্ট করে দেবেন এখানে। তাহলে আপনার অ্যাকাউন্টে যে Sui টোকেন আছে না মিমিফাই আছে সব কিছু এখানে শো করবে, ঠিক আছে। দেন যেটা করবেন, Sui মিনিফাইয়ের যে অ্যাড্রেসটা রয়েছে, ডিপোজিট অ্যাড্রেস, বিটগেট থেকে হোক বা কুকয়েন থেকে হোক, ওখান থেকে কপি করে নিয়ে আসবেন। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করবেন, কিছু ফি লাগবে, Sui টোকেন কিছু নিয়ে রাখবেন।
দেন এখান থেকে সুন্দর করে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এখানে কতটুকু আপনার Memefi সেটা ম্যাক্স করে দেবেন। এখানে এই Memefi অ্যাড্রেসটা দিবেন যেটা কপি করে নিয়ে আসলেন আর কি ইয়ার থেকে, ওই যে কুকয়েন থেকে। দিয়ে এখানে রিভিউ ক্লিক করলে অটোমেটিক চলে যাবে আপনার ওয়ালেটের মধ্যে। দেন সুন্দর করে ট্রেডিং করে সেল করে ফেলেন, ঠিক আছে। তো আমি বিটগেটের মধ্যে নিয়েছি, বিটগেটে সেলও করে ফেলছি। তো আপনি এভাবে করেন, আশা করি শো করবে। এখন যদি শো না করে তাহলে আসলে কিছু করার নেই। হইতে পারে যে আপনার সুই টোকেনটা অনেক আগে থেকে ডিপোজিট করে রাখা দরকার ছিল, যেন ওয়ালেট অ্যাক্টিভ থাকে, এরকম কিছু একটা হতে পারে। আমার একটা অ্যাকাউন্টে আসছে, একটা অ্যাকাউন্টে 100 টোকেন ছিল, ওটা ট্রান্সফার করছি, কিন্তু ওটা শো করতেছে না। ওটাতে আমি সুই প্রথমে নেইনি, পরে নিছিলাম আর কি, মানে ক্লেম করার পরে সুই নিছিলাম, ওই জন্য হতে পারে, ওই জন্য হয়তো ওটা আসেনি। যাই হোক, ওটা বেশি টোকেন ছিল না, ওটা সমস্যা নেই। তো যেটাতে আমার একটু বেশি ছিল সেটা আমার কি আগে থেকে সুই নিয়ে রাখছিলাম, ওই জন্য আমার ওটা উইথড্র হয়েছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।